কাঙালের কথা বাসি হইলেই ফলে। আমি 5ই আগস্ট থেকে যা যা বলছিলাম ঠিক তাই তাই ঘটতেছে। আমি কি কি বলছিলাম? 1 নাম্বার, ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হয়েছে, আরো বেশি নেওয়া উচিত ছিল। ছাত্রদের মিনিস্ট্রিগুলো ভালো ফাংশন করতেছে, সত্য কিনা বলেন?
বিতর্কিত উপদেষ্টা নিয়োগের মাস্টারমাইন্ডকে প্রশ্ন পিনাকি ভট্টাচার্যের। কেউ অন্য দল করলে সে আমার শত্রু, এই মানসিকতা থেকে বের হতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেন, ফ্যাসিস্ট খুনি হাসিনা প্রশাসনকে অপব্যবহার করে যে কাজগুলো করেছে এর ফল কি হতে পারে তা ১৬ বছর পর স্বচক্ষে দেখিয়েছে। যেই নেতাকর্মীরা তার উপর এত ভরসা করত তাদেরকে খোলা মাঠে রেখে ভয়ে হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়েছে। আগামীর বাংলাদেশের রূপরেখা দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিতর্কিত উপদেষ্টা নিয়োগের মাস্টারমাইন্ডকে প্রশ্ন পিনাকি ভট্টাচার্যের। সম্প্রতি ড.মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের কলেবর বাড়ানো হয়েছে। নিয়োগ পেয়েছেন আরও ৩ সদস্য। নতুন দুই উপদেষ্টার মধ্যে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে আলোচনা সমালোচনা থামছেই না। বিতর্কিত ব্যক্তিরা উপদেষ্টা পরিষদে জায়গা পাওয়ার তীব্র সমালোচনা করেছেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, লেখক ও চিকিৎসক Pinaki Bhattacharya. Pinaki Bhattacharya তার খোরদার ও যৌক্তিকপূর্ণ আলোচনায় উপদেষ্টা পরিষদকে হাঁটু ভাঙ্গা অযোগ্য বলে মন্তব্য করেছেন। বিতর্কিত ব্যক্তিদের উপদেষ্টা পরিষদে নেওয়ার জন্য আরেক উপদেষ্টা আসিফ নজরুল বিএনপি এবং দেশের দুটো মিডিয়া প্রতিষ্ঠানকে দায়ী করেছেন এই জনপ্রিয় সোশ্যাল অ্যাক্টিভিস্ট। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে পিনাকি ভট্টাচার্য অযোগ্য ও বিতর্কিতদের উপদেষ্টা নিয়োগের তীব্র সমালোচনা করেছেন। পাশাপাশি তিনি নিজে ইউটিউব চ্যানেলে বিতর্কিত উপদেষ্টা নিয়োগের মাস্টারমাইন্ডকে শিরোনামের ভিডিও কন্টেন্ট সমালোচনার মুখর হয়েছেন। পিনাকি ভট্টাচার্য বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা কি নির্বাচনের জন্য, রোডম্যাপের জন্য জীবন দিয়েছেন? তারা জীবন দিয়েছেন একটা ব্যবস্থার পরিবর্তনের জন্য। সেটা ডিসেম্বরের মধ্যে হলে ভালো হয়, তবে এই সময়ের মধ্যে ব্যবস্থার পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। একাধিক ভিডিও বক্তব্যে ফারুকী উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে আসিফ নজরুলের ভূমিকা আছে উল্লেখ করেন পিনাকি ভট্টাচার্য। এ সম্পর্কে এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, ফারুকী ইস্যু আসায় সবচেয়ে লাভ হলো আসিফ নজরুলের। আগে সবাই আসিফ নজরুলের গালাইতো, এখন ফারুকের গালাইবে। বুদ্ধি হাচ্চ। বাংলাদেশের দুটো গুরুত্বপূর্ণ গণমাধ্যম প্রথম আলো ও the daily star উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে ভূমিকা রেখেছে, এটা উল্লেখ করেন পিনাকি। তিনি উল্লেখ করেন, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর সরাসরি ভূমিকা রেখেছেন ওই দুটো গণমাধ্যম। উপদেষ্টা পরিষদ যোগ্য নয় উল্লেখ করে তিনি বলেন, উপদেষ্টা পরিষদ ঠিকঠাক মতো কাজ করছে না, তবে এই উপদেষ্টা পরিষদ গঠনে বিএনপির দায় আছে। তারা কেন এমন অথর্ব উপদেষ্টা পরিষদকে মেনে নিল?
প্রশ্ন রাখেন তিনি। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইলে উপদেষ্টা পরিষদকে যোগ্য লোক নিয়ে দ্রুত সংস্কার করার কথা বলেন তিনি। উপদেষ্টা পরিষদকে অথর্ব, জরাজীর্ণ, হাঁটুভাঙ্গা উল্লেখ করে বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, নামগুলো তো আপনারাই দিয়েছেন, আপনারা সব দুর্বল লোকের নাম দিয়েছেন, এখন তাদের কাছে দ্রুত নির্বাচন চাইলে তো হবে না। নতুন করে উপদেষ্টা পরিষদের জন্য তিনি জরিপ করে জনমতের ভিত্তিতে যোগ্য উপদেষ্টা নিয়োগের পরামর্শ দেন। নইলে সংস্কার বর্তমান উপদেষ্টা পরিষদের কতদিন সময় লাগবে, সেজন্য বিএনপিকে অপেক্ষা করতে বললেন তিনি। কেউ অন্য দল করলে সে আমার শত্রু, এই মানসিকতা থেকে বের হতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেন, ফ্যাসিস্ট খুনি হাসিনা প্রশাসনকে অপব্যবহার করে যে কাজগুলো করেছে এর ফল কি হতে পারে তা ১৬ বছর পর স্বচক্ষে দেখিয়েছে। যেই নেতাকর্মীরা তার ওপর এত ভরসা করত তাদেরকে খোলা মাঠে রেখে ভয়ে হেলিকপ্টার করে দেশ ছেড়ে পালিয়েছে। গত শুক্রবার ১৫ নভেম্বর রাতে পঞ্চগড়ে আটুরি উপজেলার মির্জা গোলাম হাফিজ ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত মাসব্যাপী ঐতিহ্যবাহী রাসমেলার উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সার্জিস আলম বলেন, যারা ভালো ভালো কাজ করেছে, কোনো অপকর্মের সঙ্গে জড়িত ছিলেন না, তারা যে দলেরই হোক তাদের সঙ্গে যেন নতুন করে অন্যায় না হয়। আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা যদি একই কাজ করে তাহলে এক দলের সঙ্গে আরেক দলের কামড়াকামড়ি যাবে না। সুস্থ রাজনৈতিক চর্চা সেটা কোনোদিন ইস্টাবলিশ হবে না। এখানে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা আছে, এই শিক্ষাটা আমাদের নিতে হবে। এই একই কাজ যেন এখন থেকে আমরা আর না করি। সার্জিস আলম আরও বলেন, আমরা দেখেছি বিগত ১৬ বছরে আওয়ামী লীগ কিভাবে বিএনপি জামাত সহ অন্য দলের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়েছে, গুম, খুন ও নির্যাতন করেছে। হাসিনার কোনো দোসর যদি বিগত সময়ে অন্যায়, অত্যাচার ও অপকর্ম করে থাকে, তাদের আইনগতভাবে যে শাস্তি হওয়ার দরকার সেটি যেন হয়। একইভাবে কোনো নির্দোষ মানুষ কোনোভাবে যেন অন্যায়ের শিকার না হয়। রিভেঞ্জ অব নেচার বলে একটা জিনিস আছে, যেটা শেখ হাসিনা এখন পাচ্ছে। তিনি বলেন, কেউ একজন অন্য দল করলে সে আমার শত্রু, এই মানসিকতা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। ভালো কাজ করলে সে যে দলেরই হোক না কেন সুনাম করব, কারো কাজ খারাপ হলে তার সমালোচনা করব, সে যে দলেরই হোক। উত্তরবঙ্গের মানুষ ভালো, মন মানসিকতা ভালো। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কিছুতেই আমাদের মধ্যে প্রচুর মনোমালিন্য, প্রচুর বিভাজন। এই জিনিসটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা মনে করি আমাদের পারস্পরিক যে শ্রদ্ধাবোধ সেটি থাকা উচিত। সার্জিস আলম বলেন, মাসব্যাপী ঐতিহ্যবাহী রাসমেলাটি চিত্র বিনোদনের একটা জায়গা হোক, কিন্তু মেলার কোনো একটি উপকরণ যেন তরুণ সমাজকে বিপদে না নেয় এবং বিপথে নিতে প্ররোচিত না করে, এমন উপকরণ থাকা যাবে না। আর মাদকের সঙ্গে যারা যুক্ত থাকবে তার পিছনে যেই থাকুন না কেন, সে যত বড়ই কিছু হোক না কেন, যেই পদধারী হোক না কেন, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে।
আগামীর Bangladesh এর রূপরেখা দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনূস। ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার ওপর ভিত্তি করে আগামীর Bangladesh গঠিত হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনূস। গত শনিবার সকালে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে আন্তর্জাতিক রাজনৈতিক সম্মেলনে বে অব বেঙ্গল কনভারসেশনে 2024-এর তৃতীয় আসরের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ এ অনুষ্ঠানে আয়োজন করেছে। প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনূস বলেন, সবাইকে সঙ্গে নিয়ে একটি সমাজ গড়ার আওয়াজ তুলেছেন তরুণরা। আগামীর Bangladesh হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার উপর ভিত্তি করে গঠিত। দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা ও রাষ্ট্র সংস্কার সরকারের প্রধান চ্যালেঞ্জ। এজন্য সবাইকে ধৈর্য ধরতে হবে। 3-0-র ভিত্তিতে মানব সভ্যতা তৈরি করার আহ্বান জানিয়ে ড.মুহাম্মদ ইউনূস বলেন, এই সভ্যতা আমাদের ব্যর্থ করেছে। শুধু পরিবেশের দিক দিয়েই নয়, মানুষ মুনাফার পিছনে মরিয়া হয়ে উঠেও এর জন্য দায়ী। আসুন আমরা নতুন একটি সভ্যতা তৈরি করি 3-0-র ভিত্তিতে, যেখানে সম্পদকে কুক্ষিগত করা হবে না, সবার মধ্যে সমানভাবে বন্টন হবে। তিনি আরও বলেন, বিদেশি অতিথিদের বলবো, আপনারা রাস্তাগুলো ঘুরে দেখুন, Bangladesh এর তরুণদের মনের ভাষা বুঝতে পারবেন। আমি আপনাদের আহ্বান জানাবো নতুন একটি বিশ্ব গড়ার বিষয়ে ভাবতে, যেভাবে আমাদের তরুণরা আমাদের নতুন একটি Bangladesh এর বিষয়ে ভাবতে শিখিয়েছেন। ডক্টর ইউনূস বলেন, 17 কোটি মানুষের মধ্যে অর্ধেক জনসংখ্যার বয়স 27 বছরের কম। কত বড় শক্তি! তাদের এই সৃজনশীলতাকে কাজে লাগিয়ে দেশকে অনেক শক্তিশালী করে তোলা সম্ভব। আমাদের তরুণদের শক্তি আছে বিশ্বকে টেকসই উন্নতির নেতৃত্ব দেওয়ার, আমাদের পরিবেশ রক্ষা করার, কিন্তু এর জন্য প্রয়োজন সহযোগিতা, সাহস এবং নিজের মধ্যে শেয়ার করার মানসিকতা ও অটুট বিশ্বাস। আমাদের তরুণরা আমাদের নতুন Bangladesh গড়ার পথ নিয়ে গেছে। আসুন একে অপরকে চ্যালেঞ্জ করি, একে অপরের কথা শুনি এবং পরিবেশগতভাবে নিরাপদ গ্রহণের সাথে সামঞ্জস্যপূর্ণ একটি নতুন জীবন ধারাসহ একটি নতুন বিশ্ব কল্পনা করার সাহস করি। নোবেল বিজয়ী এই উপদেষ্টা আরও বলেন, কোনো অন্যায় দোষ না করেও এদেশের মানুষ কঠোর শাস্তির মুখোমুখি হয়েছে। অনেক বড় শক্তির মুখোমুখি হওয়াতে আমরা অভ্যস্ত, কিন্তু আমরা এটাও জানি যে যখন আমরা ঐক্যবদ্ধ হই, যখন আমরা এক হয়ে কাজ করি, তখন আমাদের ইতিহাসের গতিপথ পরিবর্তন করার ক্ষমতা আছে, যেমনটি আমরা 100 দিন আগে Bangladesh এ করেছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।